আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা কথাতে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন বাইজাম সাদা এই সাদা দিয়া কেন তাফন করা হয় এই পৃথিবীর কি দিয়া বুঝাবো কবরটা কেমন কি দিয়া বুঝাবো মরণটা কত কুটি বুঝాము তাহির চলে যাব মানে হলো আমার জীবন دیگه চিরদিনের জন্য দিনটা চলে গেছে কুড়ি টাকা দিও এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফলাইতাছি এক টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লী বিদ্যুতের